কলির কবলে আমরা পড়েছি। ফেসবুকের কভার ফটো আজ কালো। শহরবাসী মাঝরাতে রাস্তায় নামছে, তমসা কাটাতে বিদ্যুতের ভরসা ছেড়ে শুধুই মোমবাতি জ্বালো। বিচারের বাণী নিভিতে কাঁদে নারী সমাজ আজ একত্রিত। আমরা যারা পুরুষ হয়তো দিয়েছি সঙ্গ, তবুও কেমন যেন কুণ্ঠিত পায়ে চলি, কারণ পুরুষ সমাজ আজ কলঙ্কিত। ডিজিটাল এবং অডিজিটাল যত সোশ্যাল মিডিয়ায় শুধু ত্রাহি ত্রাহি রব। মনে জাগে কেবল একটাই প্রশ্ন, এই যে কেবল ওই কালো কালো মাথা দেখছি, মুখোশ নয় তো, নাকি এরা মানুষ সব? ক্ষমা করবেন যদি ভুল বলে থাকি, সবাই যদি মানুষ হবে, বৃক্ষহীন মানব সমাজ জঙ্গলে পরিণত হয়ে এত পশু এলো কোথা হতে তবে? বাতাস মুখরিত, we want justice. সবার চোখে চিকচিক করছে অশ্রুজল। ঈশ্বরের কাছে করুণা, সমাজের কাছে ভিক্ষা, সুবিচার হয় যেন, নয়তো ভাঙবে মনুষত্ত্বের মনোবল।